রোমাঞ্চকর টুর্নামেন্ট আখেরে বাজিমাত করে দিল agartala প্রেস ক্লাবের বি দল। agartala প্রেস ক্লাব আয়োজিত স্পোর্টস ফেস্ট ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করল agartala প্রেস ক্লাবের বি দল, রানার্স সি দল। টুর্নামেন্টের শুরুতে agartala প্রেস ক্লাবের তরফে প্রত্যেক ক্রিকেটারকে মেডেল দিয়ে অভিবাদন জানানো হয়। ক্লাবের হয়ে অভিমত ব্যক্ত করলেন সভাপতি জয়ন্ত ভট্টাচার্য।
সকাল। আমি agartala প্রেস ক্লাবের সমস্ত যারা সদস্য বা সাংবাদিক এবং যাদেরকে নিয়ে এই টিম গঠিত হয়েছে, চারটি টিম, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের প্রেস ক্লাবে কিন্তু এখন একটা খেলাধুলার আবহ তৈরি হয়েছে এবং আমাদের সবার কাজ হচ্ছে যে যারা লেখালেখি করেন এর পাশাপাশি একটু মাঠে এসে খেলাধুলো করেন, তো সেটা আমরা এনকারেজ করি এবং এই খেলাধুলো অর্গানাইজ করার জন্যে যা যা প্রয়োজন এটা agartala প্রেস ক্লাবের পক্ষ থেকে করা হবে। তো আমরা agartala প্রেস ক্লাব ইদানিংকালে খেলাধুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ শিরোপাও অর্জন করেছে। তো আমরা এটাকে আরও বাড়াতে চাই, হ্যাঁ, আরও বেশি করে খেলাধুলো হোক, কারণ খেলাধুলো হচ্ছে এমন যে এর মধ্যে একটা হচ্ছে প্রতিযোগিতা বাড়ে এবং নিজেদের মধ্যে সম্পর্ক খুব দৃঢ় হয়। তো আমরা সেটা অবশ্যই চালিয়ে যাব। আর আমাদের স্পোর্টস কমিটি খুব সুন্দরভাবে কাজ করছে এবং সবাইকে নিয়ে খেলাধুলা আয়োজন করছে। এখানে আমাদের স্পোর্টস কমিটির কনভেনার রয়েছে। যেমন একটা উদাহরণ দিই, এই যে মণিময় রায়, উনি আমারই সমবয়সী এবং উনি একজন রঞ্জি প্লেয়ার, কিন্তু আজকে উনি নিজে খেলায় অংশগ্রহণ করছেন। তো সেইটা কিভাবে সম্ভব হয়েছে? হ্যাঁ, যে উনাকেও মাঠে টেনে আনার যে ক্ষমতা, অবশ্যই এই স্পোর্টস কমিটি সেই মানে ক্রেডিট সেটা পাবে অবশ্যই।
একইভাবে বরাবরের মতো ক্রিকেট প্রেমী হিসেবে নিজের অভিমত ব্যক্ত করলেন স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে।
আজকে খুবই আনন্দের দিন যে আমরা প্রেস ক্লাবে, agartala প্রেস ক্লাবে সব সদস্যদের নিয়ে চারটি টিম গঠন করতে পেরেছি। এটা আমাদের বহুদিনের একটা ইচ্ছা ছিল, সভাপতিরও ইচ্ছা ছিল যে আমরা নিজেদের মধ্যে একটা ম্যাচ অর্গানাইজ করি। আমরা agartala প্রেস ক্লাব বিভিন্ন দলের সাথে খেলাধুলা করি, আমরা inter sub divisional cricket tournament organise করেছি এবং আজকে আমরা যত প্লেয়ার আছে agartala প্রেস ক্লাবে সব সদস্যদের নিয়ে আমরা চারটা টিম গঠন করেছি। আমার ইচ্ছা ছিল যে আরও প্লেয়ার অংশগ্রহণ করবে, আমরা প্লেয়ার লিস্টও রেখেছিলাম, কিন্তু আজকে অনেকে উপস্থিত হতে পারেননি। যাই হোক, আমাদের সভাপতি আমাদের বরাবরই সহযোগিতা করেন এবং সবসময় আমাদের ইয়ে করেন, ইন্সপায়ার করেন যাতে আমরা এরকম টুর্নামেন্ট করতে পারি। তো আগামী দিনে আমরা এরকম প্রয়াস জারি থাকবে। আমি পাশাপাশি ধন্যবাদ জানাবো আমাদের ভেটারান সাংবাদিক মণিময় রায় মহোদয়কে, উনিও আজকে উপস্থিত রয়েছেন এবং উনিও ম্যাচ খেলবেন। তো আপনাদের সহযোগিতায় agartala প্রেস ক্লাব আগামী দিনে এগিয়ে যাবে, এরকম খেলাধুলা আরও অর্গানাইজ করবে।
স্পোর্টস কমিটির তরফে মহিলা ক্রিকেটারদেরও একইভাবে মেডেল দিয়ে সম্মান জানানো হয়। দু ওভারের একটি ম্যাচও খেলেন agartala প্রেস ক্লাবের মহিলা সাংবাদিকরা। পরপর একে একে শুরু হয় আসরের ম্যাচগুলো। এতে প্রথম ম্যাচে agartala প্রেস ক্লাবের বি দল ডি দলকে হারিয়ে ফাইনালে ওঠে। অপরদিকে দ্বিতীয় ম্যাচে এ দলকে হারিয়ে সি দল ফাইনালে ওঠে। রোমাঞ্চকর ফাইনালে প্রথমে ব্যাট করে agartala প্রেস ক্লাবের সি দল। তারা নির্ধারিত দশ ওভারে সংগ্রহ করে একশো আট রান। পাল্টা খেলতে নেমে agartala প্রেস ক্লাবের বি দল এক উইকেট হারিয়েই জয়ের রান হাসিল করে নেয়। ওপেনিংয়ে নেমে দীপজিৎ ও অনির্বাণ জুটি স্কোরকে রানের অক্সিজেন দেয়। শেষে ফাইনাল টাচ দেয় মারমুখী ব্যাটসম্যান মেঘধন। সুবাদে এবছর agartala প্রেস ক্লাবের ক্রিকেট টুর্নামেন্টে প্রত্যাশিতভাবেই চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে agartala প্রেস ক্লাবের বি দল। এই দলের হয়ে মাঠে যারাই খেলেছে প্রত্যেকেই নিজের সেরাটা তুলে ধরেছে ম্যাচে। ম্যাচে জয়ের পর অধিনায়ক অনির্বাণ দেব দলের প্রত্যেক সদস্যকে অভিবাদন জানালেন। Bureau report, news prime Tripura.